মায়েরা ছেলেদের প্রতি আর বাবারা মেয়েদের প্রতি বেশি দুর্বল, কথাটা কিন্তু মিথ্যে না। আমার ছেলে মাঝে মাঝে একটু সবজি কিনে নিয়ে আসে, টুকটাক বাজার নিয়ে আসে, কেন যেন আমার বরের বাজারের থেকে আমার ছেলের বাজারটা আমার কাছে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাবদা মাছের টক রান্না করব। আমার ছেলেকে দিয়ে পরশুদিন টমেটো আনিয়েছিলাম। তো ছেলে দেখেন কি সুন্দর একদম টক টক টমেটোগুলো নিয়ে আসছে কাঁচা। আপনাদের ভাইয়াকে বলতাম পাকা কতগুলো টমেটো নিয়ে আসতো। দেখেন না, ছেলে এনেছে দেখেই খুশি হয়েছি। আর পাবদা মাছ তো বরাবরই আমি একটু ভেজে রান্না করি, বাট চিন্তা করলাম যে না, এটাকে যদি একটু বেশি করে টমেটো দিয়ে হাতে মাখিয়ে ঝোল ঝোল করে টক খাই তাহলে বেশি মজা হবে। সাথে কিন্তু একটু আলুও দিয়েছিলাম, যেটা ক্যামেরাতে আনতে আমি ভুলে গেছিলাম, পরে দিয়েছি, মানে প্রথমে দিই নেই, পরে দিয়ে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে এত মজা হয়েছে, কেন বলেন তো? কারণ এই টমেটোটা আমার বড় ছেলে এনেছে। আমার মাঝে মাঝেই হচ্ছে মাহিদিকে ক্লাস 5 থেকেই আমি ওইটা সেটা আনার জন্য পাঠাই। প্রথমে তো ও মানে কত টাকা হয়েছে, কত দাম, মানে সেটা বুঝেও গুনেও আনতে পারতো না, বুঝতোই না। তো এটা তো আপনাদের ভাইয়া ওকে বলেছে আগে দাম জিজ্ঞেস করবা, তারপরে যদি মুলামুলি করতে হয় মুলামুলি করবা, তারপরে টাকা দিলে টাকাটা দেখে গুনে আনবা। তো সেটা শিখতে আমার ছেলের মিনিমাম 1 বছর লাগছে। আলহামদুলিল্লাহ এখন সে মোটামুটি পারে। তবে আজকে সকালবেলা বলতেছি যে ছেলেকে দিয়ে এবার মাছ কিনাবো, মাছ বাজারে যাবে ও। তো আপনাদের ভাইয়া হাসতেছে, আর প্রায় আপনাদের ভাইয়াকে বলি তোমার থেকে আমার ছেলে ভালো বাজার করতে পারে। আজকে ওকে দিয়ে শাক আনাইছি, তো বলছি যে 2 মুঠা মূলার শাক আনবা আর হচ্ছে 2 মুঠা কলমি শাক আনবা, আর ছোট ছোট দেখে আনবা। তো ছেলে মাশাআল্লাহ খুব ফ্রেশ একদম টাটকা মূলার শাক 2 মুঠাই আনছে। তারপরে হচ্ছে কলমি শাক পায় নাই, বুদ্ধি করে একদম শীতের সিজনের লাল শাক ছোট ছোট নিয়ে আসছে, দেখে তো আমি আরও খুশি, মাশাআল্লাহ ছেলে বাজার করা শিখছে। তো যাই হোক, আসলে এজন্যই বললাম ছেলেরা ছেলেদের কোনো কোনো মানে যে কোনো কিছু ভালো করলেই ভালো। মাঝে মাঝে একটা করে আমাকে ডিম ভেজে দেয়, আমার অনেক বোরিং লাগে, ওর ডিম ভাজা অনেক মজা। আগে আরও বেশি রান্নাবান্না মানে আমার সাথে অনেক সহযোগিতা করতো, বাট এখন ওর এত পড়ার চাপ, এত পড়ার চাপ, এখন ও মন চাইলে কিছু করতে পারে না। আগে কিন্তু ঘুম থেকে উঠে নিজের বিছানাটা নিজে গুছাইতো, এখন সেটাও পারে না। তো আজকে হচ্ছে ছেলে সারাদিনই কাজ করছে বাসায়, নিজের আলমারিটা নিজে গুছাইছে, তারপরে হচ্ছে ওর ওয়ার্ড্রোবটা ও নিজে গুছাইছে। তো আমি মাঝে মাঝে একটু সহযোগিতা করছি, এত কাপড় চোপড় মানে ওইটা সেটা সেগুলো একটু আলাদা করে রাখছি। তো চেষ্টা করি ওর কাজটা ওকে দিয়ে করানো, বাট আমার বড় ছেলে মাশাআল্লাহ বড় ধরনের অগোছালো। তার জামা কাপড় প্যান্ট তারপরে বই খাতা ছড়ায়া ছিটে এগুলা গুছাইতে গুছাইতে আর আমার বাসায় চিল্লাইতে চিল্লাইতে যান জীবন শেষ। তো আপনাদের এরকম কার কার এরকম হয় একটু জানাবেন। তো এইদিকে হচ্ছে ফ্রিজে ফ্রোজেন করা লতি ছিল। দেখেন ফ্রোজেন করা লতি আমি এটা প্রায় 1 মাস পরে খাচ্ছি, কি সুন্দর টাটকা, একদম মনেই হবে না। কিন্তু আপনারা যদি এটা বের করে, আমি দেখেছি পানিতে ভিজান, সেক্ষেত্রে কেমন যেন একটু চুপসে আর চিকন হয়ে যায়, মানে সুন্দর থাকে না। আমি যদিও ওই দিন মরিয়ম আপুর ভিডিওতে দেখছিলাম আপু পানিতে ভিজানোর পরও টাটকা ছিল, তবে আমারটা কেন যেন থাকে না। আর এই যে দেখেন আমার ছেলের আনা টমেটো দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে একদম মজা করে টক টক পাবদা মাছের ঝোল করলাম। যদিও অত বেশি ঝোল হয় না, কারণ ওই যে আমি আচার দিয়েছিলাম বললাম না, সে আচার বয়ামে রাখতে গিয়ে এটা একটু মাখাও হয় না, ঝোল হয়েছে, তবে আমি আরেকটু পাতলা করতে চাইছি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর মাশাআল্লাহ আমার লতিটাও অস্থির হয়েছে, একদম মাখা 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 করব। এটাকে দমে বসিয়ে দিলে, আর আমি লতিতে কিন্তু এক ফোঁটা পানি দিই নাই, লতিটা পানি ছাড়া এভাবে দমে রেখে রান্না করবেন, দেখবেন অনেক মজা। আলহামদুলিল্লাহ দুইটা রান্নাই মজার ছিল। আর আমার ছেলে রান্না ফ্রেশ ফ্রেশ সে শাক দেখেন আপা এগুলা কেটে ধুয়ে গুছিয়ে রেখেছে। আজকের ভিডিওটা একটু শর্ট, আমার ছেলের গল্পটাই করলাম। আসসালামু আলাইকুম।